গত দুই দিন থেকে আমি ফেসবুকে একটা ভিডিও বারবার দেখতে পাচ্ছি, অনেকেই শেয়ার করছে, যে ভিডিওটাতে দেখানো হয়েছে একটা ড্যামের ভিডিও দেখানো হয়েছে এবং সেটাতে ক্যাপশন দেওয়া হয়েছে ফারাক্কার ব্যারেজ খুলে দেওয়া হয়েছে। তার ফলস্বরূপ আর একটা ভিডিও পোস্ট করা হয়েছে যেখানে দেখানো হয়েছে একটা বাচ্চার গলা অবধি জল গড়িয়ে চলেছে, যেটা কিন্তু পুরোপুরিভাবে এআই জেনারেটেড একটা মিথ্যা ভিডিও। আপনারা একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে বাচ্চাটার শরীরে অনবরত জলের ঝাপটা লাগছে, কিন্তু তার শরীর ভিজছে না, তার শরীর দিয়ে জল গড়িয়ে পড়ছে না। প্রথম ভিডিওটার দ্বারা যে তথ্যটা ছড়ানো হয়েছে যে এটা ফারাক্কার ব্যারেজ যেটা কি খুলে দেওয়া হয়েছে, সেটা ইচ্ছাকৃতভাবে, সেটা পুরোপুরিভাবে মিথ্যা। এবং দ্বিতীয় যে ভিডিওটা পোস্ট করা হয়েছে বাচ্চার যে গলা অবধি জল গড়িয়ে যাওয়া ভিডিওটা, ওটা তো একদম এআই জেনারেটেড। আপনি একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যে ওটা একদমভাবে এআই জেনারেটেড। এবার আসি আসল ঘটনায়। আমি প্রথমে বললাম যে প্রথমের ভিডিও যেটা পোস্ট করা হয়েছে সেটা পুরোপুরিভাবেই মিথ্যা কাহিনী রটনা হয়েছে সেই ভিডিওটার মাধ্যমে। আসল ঘটনা হলো যেই ড্যামটা ফারাক্কা ড্যাম হিসাবে ভিডিওতে দেখানো হয়েছে সেটা হচ্ছে ত্রিপুরায় অবস্থিত, যার নাম হচ্ছে
Dumbur hydro electric dam.
ঠিক আছে, যেটা কিন্তু ত্রিপুরায় অবস্থিত, বাংলাদেশ সীমান্ত থেকে একশো দশ কিলোমিটার অভ্যন্তরে ত্রিপুরাতে অবস্থিত। এই বিস্তীর্ণ একশো দশ কিলোমিটার এলাকায় কিন্তু একটা বিশাল জনজাতির বসবাস ত্রিপুরার, ঠিক আছে। তাই স্বাভাবিকভাবেই কোনো দেশের সরকার বা কোনো দেশের প্রশাসনই চাইবে না ইচ্ছাকৃতভাবে ড্যাম খুলে দিয়ে তাদেরই দেশের জনসাধারণের ক্ষতি করা। এবার আসি আসল ঘটনায়, যে দুম্বুর ড্যাম তার কিন্তু মোট জল ধারণ ক্ষমতা হচ্ছে চুরানব্বই মিটার। সেই দিন বিকেল হওয়ার আগে পর্যন্ত আগের কয়েকদিনের বিক্ষিপ্ত বৃষ্টির কারণে আগে থেকেই জল জমেছিল বিরানব্বই দশমিক পনেরো মিটার। কিন্তু বিপত্তিটা ঘটে সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পরে বিপুল পরিমাণে ভারী বর্ষণের ফলে ড্যামের জলের পরিমাণ দাঁড়ায় তিরানব্বই দশমিক পঁচাশি মিটার। আর এই প্রচুর জল বাড়ার কারণে ড্যামের একটা অংশ কিন্তু ফাটল ধরে যায়, ঠিক আছে। তৎক্ষণাৎ ড্যামের কর্তৃপক্ষকে একটা সিদ্ধান্তে আসতে হয় এবং সেই সিদ্ধান্তের ফলপ্রসূ প্রসূত ড্যামের জল ছাড়া হয়, যার ফলস্বরূপ ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় বন্যা সৃষ্টি হয় এবং এই বন্যাতে সাতজন ত্রিপুরাবাসী মারা গিয়েছে এবং চারশোটারও বেশি পরিবার প্লাবিত হয়েছে। আমাদের ইন্ডিয়ান মোকাবেলা ইন্ডিয়ান বিপর্যয় মোকাবেলা বাহিনী তাদেরকে সেফ জোনে নিয়ে গিয়েছে। সুতরাং সমালোচনার জন্য ভুলভাল ভিডিও বার্তা না পোস্ট করে আমাদের মানুষ হিসাবে সকলেরই প্রয়োজন এই বিপর্যয়ের মোকাবেলা করার। ড্যামের জল ছাড়া হয়েছিল একত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে এই ডুম্বুর ড্যামের সর্বশেষ জল ছাড়া হয়েছে। সবাই সবার সাধ্যমতো বিপর্যয় মোকাবেলায় দেশবাসীকে, সরকারকে সাহায্য করুন। ধন্যবাদ।